আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা খুবই দুর্দান্ত মজাদার একটা recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। সেটা হচ্ছে ilish মাছ দিয়ে লাউ পাতা দিয়ে পাতুরি, ilish macher paturi। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমার লাগবে সরিষা। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সরিষা নিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি বাদাম, চীনা বাদাম। এখন এই সব কিছু আমি এই ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পানি সামান্য একটু, এটা ব্লেন্ডার করার জন্য। আমি এখন এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সরিষাটা একদম পেস্ট হয়ে গেছে। সরিষাটা একদম পেস্ট হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এই সব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মাছ নিয়েছি। মাছগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি যে সরিষা পেস্ট করে নিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই ilish মাছের সাথে ভালো করে আমি এখন সব কিছু মাখিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি ilish macher paturi বানাবো, তো আমার এখন এই মাছটাকে এই সর্ষে বাটা পেস্ট দিয়ে ভালো করে মিক্স করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সর্ষে দিয়ে ilish ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখন পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি লাউ পাতা নিয়েছি। এখন এই লাউ পাতার মধ্যে আমি এই ilish মাছ মাখানোটা দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে কিছু সরিষা পেস্ট দিয়ে দিলাম, এরপর এখানে ilish মাছ দিয়ে দিলাম।
ইলিশ মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই লাউ পাতাটাকে এভাবে মুড়িয়ে ভাঁজ করে নেব। এখন একটা সুতো দিয়ে আমি এই লাউ পাতাটাকে পেঁচিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। এখন এটাকে একটা গিঁট দিয়ে নিতে হবে যাতে এটা খুলে না যায়। তো আমি এভাবে সবগুলো ইলিশ মাছের পিসগুলোকে আমি ঠিক এইভাবে মুড়িয়ে নেব লাউয়ের পাতা দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি লাউ পাতা দিয়ে ইলিশ মাছগুলোকে ভালো করে পেঁচিয়ে বেঁধে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলার প্যানের পানিটা শুকিয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেব এবং এই পাতুরিগুলোকে একদম স্লো আঁচে ভেজে নেব। তো আমি এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দেখতেই পাচ্ছেন আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই পাতুরিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো লাউয়ের পাতুরি দিয়ে দিচ্ছি। আর চুলাটা একদম স্লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন একদম স্লো আছে, আমি এক সাইড করে ভেজে নিচ্ছি। তো আমি এখন এই সাইডটা ঘুরিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সাইডটা ঘুরিয়ে দিতে হবে। তো এভাবেই ইলিশ মাছের পাতুরিটা রান্না করলে আমি আশা করছি আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই recipe টা খুবই পুরানো একটা recipe, আগেকার দিনের দাদি নানিরা এই recipe টা বানাতো আর তাদের হাতের এই recipe টা খেতে খুবই ভালো লাগতো। তো আজকে আমি এই recipe টা ট্রাই বানাচ্ছি এবং সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আবারও ঢাকনা লাগিয়ে দিলাম, ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর।
ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর চুলার আঁচটা একদম স্লো থেকে মিডিয়ামে দিয়েছি, যাতে এই লাউ পাতার পানিটা শুকিয়ে এটা হালকা ভাজা হয়ে যায়। তো এভাবে আমি আরও পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ থেকে দশ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন লাউ পাতার ilish মাছ দিয়ে লাউ পাতার পাতুরি রান্না একদম রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণের মধ্যে চুলাটা অফ করে দেব। তো যাদের যাদের আজকের আমার এই লাউ পাতার খুবই পুরানো একটা recipe ভালো লাগবে, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।